কলঙ্কিত ছাত্রলীগের খোঁজ খবরে ইডেন ও বদ্রুন্নেসা কলেজের খবর জাতিকে আতঙ্কিত করেছে এবার ছাত্রলীগেরই এক পক্ষ আরেক পক্ষের বিরুদ্ধে অভিযোগ এনেছে যে ইডেন কলেজ ছাত্রলীগের সভানেত্রী প্রধানত প্রথম ও দ্বিতীয় বর্ষের ছাত্রীদের দিয়ে দীর্ঘদিন ধরে জোরপূর্বক দেহ ব্যবসা করিয়ে আসছে এদিকে পিরোজপুরের ছাত্রলীগ নেতা টাইগার মামুন দশম শ্রেণীর এক ছাত্রীকে জিম্মি করে ধর্ষণ করে যে ভিডিও চিত্র বাজারে ছেড়েছে তা ছাত্রলীগের সারা বাংলাদেশের পর্নোগ্রাফির ব্যবসার সামান্য একটি চিত্র মাত্র পিরোজপুরের এক স্কুল ছাত্রীকে ধর্ষণ ও তা ভিডিও করে বাজারজাত করায় প্রশাসনের তোলপাট শুরু হয়েছে ধর্ষিত স্কুল ছাত্রীর অভিযোগ জেলা ছাত্রলীগের নেতা টাইগার মামুন জোর করে তাকে ধর্ষণ করে ময়মনসিংহ আনন্দমোহন কলেজের শতবর্ষ পূর্তি অনুষ্ঠানে শত শত ছাত্রী শ্লতা হানির মাধ্যমে ছাত্রলীগ তাদের পশুত্বকে করল যে দিয়ে তৈরি করা হয়েছে সেটি কোনো ভিডিও দোকান এমনকি উৎসুক মানুষের ভালো ধরে এটি পাওয়া যায় এই ভিডিও দেখেও অনেককেই চিহ্নিত করা সম্ভব কিন্তু না তদন্ত কমিটি না পুলিশ কেউই কোন দুষ্কৃতকারী পহেলা বৈশাখী ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ কর্তৃক ছাত্রী লাঞ্ছনায় আবারও আতঙ্কিত হয়ে ওঠেন অভিভাবকসহ দেশপ্রেমিক জনগণ করা তার চোখে ঝলঝল করে পানি ভরছে সে থর থর করে কাটছে যে আমার ইতিহাসে আমি এরকম কোনো কখনো দেখি নাই ভালো ছেলে বলে ছাত্রলীগ করলে অবস্থা হতো না যদি জ্ঞান গুরুত্ব থাকতো তাহলে প্রেস ক্লাবে